ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ অথবা বাবার নাম কারেকশান অথবা মেয়েদের ক্ষেত্রে যাদের বিয়ে হয়ে গেছে তাদের বিয়ে হয়ে যাওয়ার পরে তাদের আধার কার্ডে বাবার নামের পরিবর্তে স্বামীর নাম বসানো এখন অনেকটাই ইজি হয়ে গেছে, যার জন্য আপনাকে এখন আর আধার সেন্টারে যেতে হবে না। আপনি বাড়িতে বসেই আপনার স্মার্টফোন অথবা কম্পিউটারের সাহায্যে সেটি অনলাইনে আবেদনের মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। তাছাড়া যারা আধার সেন্টারে গিয়ে আধার কার্ডটি কারেকশান করেন তাদের আধার কার্ড কারেকশানের পরে যখন তারা আবার নতুন করে আধার কার্ডটি ডাউনলোড করেন বা পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে আধার কার্ড আসে, দেখা যায় সেখানে বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম নেই। তো আজকের এই ভিডিওতে আমি পুরোটাই আপনাদের দেখাবো আপনি কিভাবে আপনার অ্যাড্রেস চেঞ্জ করবেন অথবা আপনার বাবার নামের স্পেলিং যদি ভুল থাকে সেটিকে কারেকশন করবেন অথবা বাবার নামের পরিবর্তে আপনি আপনার হাজব্যান্ডের নাম বসাবেন খুব সহজেই আপনার স্মার্টফোন অথবা আপনার কম্পিউটারের সাহায্যে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটি দেখে আপনি উপকৃত হলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে গুগলে চলে আসবেন এবং সেখানে টাইপ করবেন আধার এবং সেটিকে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে U I D dot gov dot in আসবে এবং এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার সামনে ইউআইডির অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং কিছুটা নিচে আসবেন। নিচে আসার পরেই দেখুন লেখা আছে আপডেট your address online, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই আবার একটি পেজ খুলে যাবে যেখানে লেখা থাকবে আপডেট your address online, নিচে প্রসিড টু আপডেট অ্যাড্রেস, এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই এবার একটি পেজ চলে আসবে যেখানে আপনাকে দিতে হবে আপনার আধার নাম্বারটি এবং তারপরে নিচে ক্যাপচার কোডটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনে ছ অক্ষরে একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটি বসিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই এবার আপনার সামনে আবার নতুন একটি পেজ ওপেন হলো যেখানে দুটি প্রসেসের মাধ্যমে আপনি এই অ্যাড্রেসটি আপডেট করতে পারবেন। প্রথমটি হচ্ছে update address via address proof এবং দ্বিতীয়টি হচ্ছে update address via secret code. এবার সিক্রেট কোডটি একটু ঝামেলা, তাই আপনারা update address via address proof এখানটায় ক্লিক করে নেবেন। এবার আমি update address via address proof এখানটায় ক্লিক করে নিলাম। ক্লিক করার পরেই আবার নতুন একটি পেজ চলে আসবে যেখানে দেখবেন ওপর দিকেই আপনার বর্তমানে কারেন্ট অ্যাড্রেস কী আছে সেই অ্যাড্রেসটি পুরোটা চলে আসবে। এবার নিচের দিকে দেখুন রয়েছে কেয়ার অফ। এবার আপনি যদি আপনার বাবার নাম চেঞ্জ করতে চান অথবা আপনি কারেকশন করতে চান অথবা আপনি বাবার নামের পরিবর্তে যদি হাজব্যান্ডের নাম করতে চান এবং যে নামটি করতে চান সেটি এখানটায় বসিয়ে দেবেন কেয়ার অফের ঘরে। তারপরে ঘরগুলো এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। এবং তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানটায় আপনার যে পিনকোড সেই পিনকোডটি বসিয়ে দেবেন। পিনকোডটি বসিয়ে দেওয়ার পরে আপনার যে ভিলেজ, টাউন অথবা সিটি আছে সেটিকে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পরেই আপনার যে পোস্ট অফিস আছে সেটিকে সিলেক্ট করবেন এবং তারপরে ডিস্ট্রিক্ট এবং স্টেট অটোমেটিক চলে আসবে। আবার ওপর দিকে চলে আসবেন। আপনি যদি চান যে আপনার অ্যাড্রেসে একটি প্রুফ থাকলেই হয়ে যাবে, তাহলে আপনাকে আর কিছু দিতে হবে না। যদি মনে হয় যে না, আমি আরেকটু আমার অ্যাড্রেসে কিছু দিয়ে দেবো, তাহলে আপনি আবার স্ট্রিট, রোড, ল্যান্ড অথবা এরিয়া, লোকালিটি, সেক্টর অথবা ল্যান্ডমার্কের জায়গায় কিছু লিখে দিতে পারেন। এবার আমি এখানে ল্যান্ডমার্কের জায়গায় আশেপাশে কোনো ল্যান্ডমার্কের নাম এখানটায় দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু দেওয়ার পরে এবার আপনারা প্রিভিউতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরেই আপনি আপনার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম এবং অ্যাড্রেসটা দিয়েছেন, সেই অ্যাড্রেসটা পুরোটা এখানটায় শো করছে। এবার আপনার যদি মনে হয় যে অ্যাড্রেসে কোনো ভুল হয়েছে অথবা স্পেলিংয়ে কোনো ভুল হয়েছে, তাহলে আপনি আবার এডিটে চলে যাবেন, সেখান থেকে আবার এডিট করে নেবেন। এখানটায় ভালোভাবে আপনারা দেখে নেবেন, কারণ আপনি এখানটায় যা যা লিখেছেন আপনার যেই নতুন আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ হবে এবং বাবার নাম চেঞ্জ হবে, এখানটায় যেরকম স্পেলিং আছে ঠিক সেরকমই কিন্তু আসবে। তাই এটা ভালোভাবে আপনারা দেখে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এই চেকবক্সে ক্লিক করবেন এবং এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এবার আপনাকে অ্যাড্রেস প্রুফ হিসাবে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে, যেখানে আপনি ভোটার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের passbook, passport, school leaving certificate, caste certificate, birth certificate, বিভিন্ন ধরনের অপশন এখান থেকে পেয়ে যাবেন। আপনার কাছে যেই প্রুফটি থাকবে সেটিকে আপনি দু এমবির মধ্যে জেপিজি অথবা পিডিএফ ফাইলে প্রথমে স্ক্যান করে নেবেন এবং সেটিকে আপলোড করে দেবেন। এখান থেকে আমি caste and domicile certificate select করে নিলাম এবং ওনার যেই কাস্ট সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি এবং সেটিকে সাবমিট করে দিচ্ছি। আপনারাও এইভাবে আপলোড করে দেবেন এবং সেটিকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরেই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল এবং ওপর দিকে লেখা চলে আসলো your update request process is complete successfully এবং একটি ইউআরএন নাম্বারও দেওয়া হলো। এই নাম্বারটি দিয়ে আপনি পরবর্তী সময় ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনের বর্তমানে স্থিতি কী আছে। এবং নিচে দেখুন একটি ডাউনলোড পিডিএফ আছে, সেটিকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে দেখুন আপনি কারেকশানের সময় যা যা লিখেছিলেন সেই টোটালটা এই ফর্মটির মধ্যে চলে এসেছে। এবার আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার এই কারেকশানটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ফোনে একটি মেসেজও চলে আসবে যে আপনার আধার আপডেট হয়ে গেছে এবং আপনি সেটাকে প্রিন্ট করুন। যদি আপনার যদি কোনো রকম ডকুমেন্ট আপলোডে ভুল হয় তাহলে আপনার ফোনে মেসেজও দিয়ে দেবে যে আপনার আধার আপডেটটি রিজেক্ট হয়ে গেছে, আপনি আবার নতুন করে করুন। আধার আপডেটটি আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার পরে আবার আপনি ডাউনলোড আধারে চলে আসবেন এবং আপনার আধার নাম্বারটি এবং ক্যাপচার কোডটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন এবং ওটিপিটি ওপরে বসিয়ে সেটিকে আবার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরেই আধারের পাসওয়ার্ডটি দিয়ে সেটিকে ওপেন করে দেখবেন যে আপনার বাবার নাম এবং আপনার অ্যাড্রেসটি পুরোটা কারেকশন হয়ে গেছে। এভাবেই আপনি অতি সহজেই আধার সেন্টারে না গিয়েই বাড়িতে বসেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার বাবার নামের কারেকশানটি করে নিতে পারবেন অথবা আপনার হাজব্যান্ডের নাম বসাতে পারবেন অথবা আপনার অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওতে আমি পুরোটাই দেখালাম কিভাবে আপনি অনলাইনে আবেদনের মাধ্যমে আপনার বাবার নামের স্পেলিং কারেকশন করবেন অথবা আপনার হাজব্যান্ডের নাম বসাবেন আপনার আধার কার্ডে অথবা আপনার অ্যাড্রেসটি চেঞ্জ করবেন।
ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে নিচে কমেন্টে লিখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।